আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পূরেছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধু বন্ধুর ছবি পূরেছে। ধানমন্ডির ৩২ পূরেছে। আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ পূরেছে বলে। আমরা এখানে কোন রাজনীতি কথা বলতে আসিনি। বাংলাদেশ আমাদের সবার। জাতিরচিত আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নিরাপত্তা পালন করবো শুরু বঙ্গবন্ধুর একটি ছবি ভাঙবে আমরা দশটি ছবি আমরা হাজার হাজার ছবি নিয়ে বঙ্গবন্ধুর ইতিহাস দিয়ে বঙ্গবন্ধুর সৈনিকেরা বারবার হাজির হবে ঠিক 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 Oh no! Oh. বজি ঘৰে ঘৰে এক বজি লোকান্তৰে এই ছবিটা পাইছেন এই ছবিটা নিয়ে আমরা তো আমাদের ডিউটিটা করি আপনাদের তো আপনাদের কারো দিয়ে করান

দার দেল রে আই এম দে রে আই সে দে রে দার গদাল এ নাম আই এই জুমরা কারা এক সাইডে যাও নাই সবাই সবাই নট হলক বাইক ওরে সিন বাইক সিন বাইক বাইক বাইক

সবাই আসেন <dead> <victory> <tort numero explode> <royalty noise> कोले आको रहे हा तपाईको सामने कस्तो लाग्छ हजुर हाम्रो हा आफ्नो सामने के लाग्छ लाउन सम्म बिचरा हामी हामीले कस्तो कुरा कस्तो कुरा देख्छौ एरी के हो মুম্বৰ দিন আছে আপ্তেছে ওরা আসতে বলছি स्तो <sleeve> <sais> <iielltum> <tide> <n talhox> ભાઈ <laughs> ભાઈ <a deal |zh|> নিয়ে নেবেন <laughs> India <laughs> <people are> <laughs> <laughs>

শুরু করেন এই করে যাব আপনাকে না পা যান সবাই তাদেরকে এক এক করে এই দিকে এই দিকে চলে আসুন ভাই আপনার ভাই আগুন লাগে ভাই আগুন লাগে নাই ক্যামেরা বন্ধ আছে ক্যামেরা বন্ধ वह जोल पाम उन्हीताँ नामर आकरे मैं यह जा ही जा जा. मृषाय जा जपां जोल्देशे, और बन प्रोर्ट सानाओध यह जथा नायकाई यह. साहिखषव सर ल 돼मारी कुछा watching Alfata, चाहिख मौश्यम्हा, अाओ। बॉर स्रहां जा জিহাত